আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছি সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা আসলে সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, তাদের জন্য আজকে ব্লগটা হবে। সো আজকে আমি যে শপে আছে, শপের নাম হচ্ছে বায়েজিদ মোটরস। আর এই শপটা আপনারা পাবেন চট্টগ্রামে নাজিরহাটে জঙ্কার মোড় নেওয়াজ স্কোয়ার। এখানে যে গেট আছে, যে মোড়, এই গেটের ঠিক পাশেই তাদের শপটা রয়েছে বায়েজিদ মোটরস। এখানে শুধু একটা শপ পাবেন। যারা এই আজকে ভিডিও যারা একদম ফ্রেশ কন্ডিশন বাইক চান তাদের জন্য এখানে আপনারা হুন্ডা থেকে শুরু করে সুজুকি, ইয়ামাহা R15 বা প্রত্যেকটা মডেলের বাইক এখানে অ্যাভেলেবল আছে। যারা হাই কোয়ালিটি বাইকগুলো চান, এক্সক্লুসিভ বাইকগুলো যারা চান, তাদের জন্য আজকে ভিডিও হবে। সো এখানে যে বাইকগুলো আছে, আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো নয়ন ভাইয়ের কাছ থেকে, যে মধ্যে ক্যামেরা পিছনে আছে। আর যারা আসলে কুরিয়ার মাধ্যমে নিতে চান, স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন। আপনারা যারা শোরুম আসবেন, নয়ন বাইকে পাবেন বা আলী বাইকে পেয়ে যাবেন, যে কোনো একজনকে আপনারা পেয়ে যাবেন। আর যদি কেউ অনলাইন মাধ্যমে যে বাইকের কন্ডিশন আরো বিস্তারিত জানতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে একটা, ওই হোয়াটসঅ্যাপে আপনার নক দিয়ে প্রত্যেকটা বাইকের বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। সো এখানে আপনার যে মডেলের বাইকগুলো আছে, আমরা আজকে প্রত্যেকটা মডেলের বাইকের প্রাইস জানবো নয়ন ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি বায়েজিদ মোটরস বলতেছি। আমরা এখানে সেকেন্ড হ্যান্ড বাইক আছে, কালেকশন ভালো ভালো, ইয়ামাহা V2 ভিতরে এটা।
ভিতরে না, ভিতরে দেখেন বাইকের কন্ডিশন একদম ফ্রেশ আর অ্যাডজাস্ট।
জি,
আর এটা বর্তমানে কি নাম্বার করা আছে না?
হ্যাঁ, নাম্বার করা এটা।
এটা হচ্ছে চট্টগ্রামের নাম্বার করা আছে। আর প্রাইসটা কত রাখবেন?
এটা পড়বে 2,40,000 টাকা।
2,40,000, 3000 মতো রানিং হচ্ছে।
হ্যাঁ, 3000 কিলো।
প্রাইস রাখা হচ্ছে 2,40,000। দেখেন চট্টগ্রামের করা আছে রানিং। আচ্ছা, আর এখানে একটা আছে জিক্সারের
জিক্সার SF FI ABS আর কি, অনটেসে
অনটেসে, অনটেস দেখেন বাইক কন্ডিশন দেখেন, এটা হচ্ছে অনটেস আছে, অনটেস 2000 না, 2000 মতো রানিং হচ্ছে।
2000 কিলো এটা। জি,
আর বর্তমান প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা পড়বে 2,95,000।
2,95,000।
জি,
আচ্ছা, এই বাইকের প্রাইস রাখা হচ্ছে 2,95,000। দেখেন পিছন লুক দেখেন খুবই গর্জিয়াস। যারা হেভি টাইপের বাইকগুলো চান এটা দেখতে পারেন। প্রাইস থাকবে 2,95,000 টাকা, অনটেস অবস্থা আছে, 2000 বা 2500 মতো রানিং হচ্ছে এই বাইকটা। আচ্ছা, এখানে একটা বাইক আছে, এটা হচ্ছে Suzuki SF
SF Gixxer FI ABS,
FI ABS। দেখেন পিছনের চাকাটা অনেক মোটা চাকা, এটা হচ্ছে FI, ছোট মেট্রো নাম্বার করা আছে, দেখেন প্লেট। এটা রানিং কত হয়েছে ভাই?
এটা 3500।
3500, 3500 মতো এই বাইকের রানিং হয়েছে। দেখেন ছোট মেট্রো করা আছে, লুকিং গুড। আর প্রাইস কত রাখবেন?
এটা পড়বে 2,90,000।
2,90,000।
জি,
অ্যাভেঞ্জার এটা
এটা হলো 23 মডেল,
2023। আচ্ছা, আর বর্তমানে রানিং কত হয়েছে?
এটা 3000 কিলো।
3000 না, 3000 মতো রানিং হয়েছে। আর এটা অনটেসে, অনটেস অবস্থায় প্রাইসটা কত রাখবেন?
এটা পড়বে 2,26,000।
2,26,000। অ্যাভেঞ্জার দেখেন মিটারটা অনেক সুন্দর। যারা যা হাইট কম থাকে তারা এই বাইকটা আপনারা চালায় অনেক মজা পায়।
আর প্রাইস থাকবে আস্কিং প্রাইস থাকবে আর কি।
জি।
আচ্ছা, তো একটা বাইক আছে টিভিএস দেন 4B এসকানেট, ব্ল্যাক কন্ডিশন, অনেকে ব্ল্যাকটা পছন্দ, এসব পেয়ে যাবেন।
টিভিএস 4V, এটা এসকানেট এবিএস।
এটা রানিং কত গেছে?
এটা 4000 কিলো চলছে আর প্রাইস পড়বে 1,90,000 টাকা।
4000 মতো রানিং, প্রাইসটা হচ্ছে 1,90,000, ফিক্স না, আস্কিং প্রাইস।
হ্যাঁ,
তারপর আপনারা যারা শপ আসবেন কিছু কথা বলতে পারবেন, আস্কিং প্রাইস থাকবে। বাইক কন্ডিশন দেখুন একদম ফ্রেশ ব্ল্যাক কন্ডিশন। এটা একটা কালার হয়, ব্লু কালার হয়,
ব্লু কালার, red colour.
Blue colour হয়, রেড কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক চান নিতে পারবেন ভাই, দুই তিনটে কালার এখানে আছে, আপনারা যাদের কালার পছন্দ স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে দেখেন এফজেডএস এর ভার্সন 2, ভার্সন 2 দেখেন ব্লু কালার, অনেকে পছন্দ এই বাইকটা।
V2।
পিছনে এটা হচ্ছে নাম্বার করা ছোট মেট্রো।
এটা নাম্বার করা।
আচ্ছা, রানিং কত গেছে?
এটা 2300 কিলো চলছে। এই প্রাইস পড়বে এই 2,16,000 টাকা।
2,16,000। আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে 2,16,000। দেখেন নাম্বার করা আছে ছোট মেট্রো ভার্সন 2 লোকেশন। এই বাইকের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, যারা শোরুম হয় তারাই বুঝতে পারবেন। আর ভিডিও দেখে যাদের কোনো বাইক যদি ছয় ছয় স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে ওনার সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, তার প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানতে পারবেন। প্রায় প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসে এই শোরুমে। যারা ফ্রেশ বাইক চান, বাইকের প্রাইস একটু বেশি মনে হবে, কারণ বাইকের কন্ডিশন একদম ফ্রেশ।
সামান্য ডিসকাউন্ট দিতে হবে।
আচ্ছা, তো এটা প্রাইস থাকবে আস্কিং প্রাইস থাকবে আর কি। এখানে একটা বাইক আছে, এটা হচ্ছে গ্ল্যামারের।
গ্লামার 3D new model.
আচ্ছা, নিউ মডেল, এটা কি অন টেস্টে?
অনটেস্ট এটা।
On test. Running কেমন গেছে?
এটা 2000 কিলো চলছে।
আচ্ছা, 2000 মতো, প্রায় 2000 প্লাস মতো রানিং হচ্ছে। প্রাইস কত রাখবেন?
1,18,000।
1,18,000। আচ্ছা, এই বাইকের প্রাইস হচ্ছে 1,18,000। যারা একদম কম দাম বাইক চান এটা দেখতে পারেন, 1,18,000 টাকা। এটা হচ্ছে গ্ল্যামারের, গ্ল্যামারের এটা কত মডেল?
Fresh model 3D।
23 model 3D আর কি। আচ্ছা, প্রাইস কত রাখবেন?
এটা 18,000 টাকা, 1 লাখ।
18। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1,18,000 টাকা আর কি। প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস থাকবে, ফিক্স না, কিছু কথা বলতে পারবেন। সো এখানে পালসার দেখেন,
Pulsar new model, full colour, single disc, number করা।
single disc, নাম্বার 115 সিসি। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে যে 1,70,000 টাকা।
1,70,000। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1,70,000 টাকা পালসারের। দেখেন এখানে আরেকটা বাইক আছে খুব সুন্দর, টিভিএস রাইডার, আপনার এটা ইয়েলো কালার, অনেক সুন্দর কালারটা, যাদের প্রয়োজন নিতে পারেন।
টিভিএস রাইডার।
এটা ভাই রানিং কেমন গেছে?
এটা 3000 কিলো।
3000 মতো রানিং হচ্ছে। প্রাইস কত রাখবেন?
এটা 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, প্রাইস হচ্ছে 1,40,000, যেটা হচ্ছে ব্লু কালার। আর এখানে একটা বাইক আছে, এটা হচ্ছে ডিসকভার 110, এটা কি নাম্বার করা?
ডিসকভার 110। না, টেসে।
অন টেস্টে 100, মানে 110 সিসির বাইক আর কি। আচ্ছা, রানিং কেমন গেছে এটা?
4000 কিলো।
4000 মতো রানিং হচ্ছে। বাইক দেখেন একদম ফ্রেশ। যারা শপ আসবেন তারা আসলে বাইকগুলো দেখে শুনে নিতে পারবেন। আর ভাই প্রাইস কত রাখবেন?
1,15,000।
1,15,000। তাদের বাজেট কম, এই দেখতে পারেন বাইক একদম ফ্রেশ, 1,15,000 নিতে পারবেন ডিসকভারের মধ্যে। যারা শোরুম আসবেন তারা সম্পূর্ণ দেখে শুনে বাইকগুলো নিতে পারবেন। আর কুরিয়ার তেমন এখন এখানে শোরুমে শুধুমাত্র এই শোরুমে এখানে অ্যাভেলেবল হয় নাই। যারা আসলে শোরুম আসবেন তারা বাইকগুলো দেখে শুনে নিলে ভালো হবে আর কি। আচ্ছা, একটা বাইক আছে, এটা হচ্ছে রাইডার, TVS rider, এটা হচ্ছে অনটেস অবস্থায় বাইক দেখেন, এটা অনটেস অবস্থা আছে, ফ্রেশ কন্ডিশন।
TVS rider অনটেসি,
বর্তমান প্রাইস কত রাখবেন এটা?
এটা 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে 1,40,000, ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে। বাইক দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতেছেন যে একদম ফ্রেশ বাইক কিনবেন, তারা মূলত শোরুম আসতে পারেন। এখান থেকে দেখেন সবগুলো বাইকের বাইক, সব মডেলের বাইকগুলো এখানে অ্যাভেলেবল আছে। আচ্ছা, এটা হচ্ছে ডিসকভারের 125।
25।
আচ্ছা, এখানে একটা ছিল 110 সিসি, এটা হচ্ছে 125 সিসি। আচ্ছা, ডিসকভার। আর এটার বর্তমান হচ্ছে নাম্বার অনটেস অবস্থা আছে, 125 ব্ল্যাক কন্ডিশন।
অনটেস
এটা রানিং কেমন গেছে ভাই?
3,500।
3500 মতো রানিং হয়েছে। আচ্ছা, মিটার দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে,
এটা 29,000 টাকা, 1 লাখ।
29। আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে 1,29,000 টাকা। টিভিএস আরেকটা বাইক দেখেন, এটা হচ্ছে স্ট্রাইকার 125, কালারটা সুন্দর, ব্ল্যাক এন্ড ব্লু কন্ডিশন মধ্যে। এটা হচ্ছে নাম্বার করা, অটোমেটিক করা আছে, 20 সিরিয়াল। এটা প্রাইস কত রাখবেন?
এটা পড়বে 1,15,000 টাকা।
1,15,000।
জি,
আচ্ছা, বাইকটা একদম ফ্রেশ আছে। আর এটা রানিং কেমন গেছে?
3,000 কিলো।
3000। বাইক দেখেন এটা রানিং গেছে 3000 কিলো। এখানে কিন্তু মিটার কমায় না, কিন্তু আপনারা মানে যেরকম মিটার ওরকমই আপনারা পাবেন, কোনো এখানে খোলা বাঁধা হয় না। আপনারা যারা ফ্রেশ বাইক চান এই শোরুম আসতে পারেন। প্রাইস থাকবে 1,15,000 টাকা, আস্কিং প্রাইস থাকবে আর কি। আর দুইটা বাইক পাবেন একুশ। দেখেন এটা হচ্ছে হুন্ডা লিভো, এটা কি অনটেসে
হুন্ডা লিভো। অনটেস না, নাম্বার করা।
নাম্বার করা, নাম্বার প্লেট একটু দেখেন, এটা হচ্ছে নাম্বার করা আছে, অটোমেটিক করা আছে, 20 সিরিয়াল, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আর হুন্ডা লিভো প্রাইস কত রাখবেন ভাই?
এটা 14,000 টাকা।
1,14,000 টাকা প্রাইস পড়বে। আপনারা যারা শোরুম আসবেন ওনাকে পেয়ে যাবেন, ওনার নাম্বার স্ক্রিনে থাকবে, সবসময় উনি থাকবে দোকানে। যদি আলী ভাইকে না পান ওনাকে পাবেন। আশা করি সম্পূর্ণ যে কোনো মডেলের বাইক চান ওনাকে নক দিতে পারেন, আশা করি উনি আপনাদের প্রাইসটুকু বলে দিবে। টিভিএস স্ট্রাইকার 125।
টাকা নাম্বার করা 21 সিরিয়াল।
আচ্ছা, নাম্বার, আচ্ছা এটা হচ্ছে নাম্বার করা আছে, প্লেট দেখেন অটোমেটিক করা আছে, 21 সিরিয়াল।
নাম্বার করা 21 সিরিয়াল।
এখানে প্রায় প্রত্যেকটা কিছু কিছু বাইক আছে অন ডেস, আর কিছু না আছে নাম্বার করা। এটা হচ্ছে নাম্বার করা অটোমেটিক টিভিএস 21 সিরিয়াল। প্রাইস কত রাখবেন এটা?
এটা হবে যে 20,000 টাকা, 1 লাখ।
1,20,000। আচ্ছা, এই বাইকটা দেখেন মিটারটা অনেক সুন্দর, প্রাইস রাখা হচ্ছে 1,20,000।
Ignitor, Glamour Ignitor.
Glamour Ignitor 125, black and red combination,
3000 kilo.
3000। আচ্ছা, এটার মতো রানিং হচ্ছে 3000 মতো, অনটেছে না, নাম্বার করা আছে হিরো।
না, নাম্বার করা, 20 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার করা আছে আর একদম ফ্রেশ কোন দেখেন, মিটার দেখেন একদম ফ্রেশ। যারা শপ আসবেন দেখে শুনে বাইকগুলো নেবেন, বাইকের কন্ডিশন একদম ভালো, আপনাদের অবশ্যই পছন্দ হবে। 125 ইগনিটর আর কি। প্রাইস কত রাখবেন?
1,20,000 টাকা।
1,20,000। শোরুম আসবেন, নয়ন বাইকে পাবেন। আর এখানে শোরুম হচ্ছে ওনার হচ্ছে আলী ভাই। আপনারা যদি আলী ভাইকে না পান নয়ন বাইকে পেয়ে যাবেন। স্ক্রিনে আলী ভাইয়ের নাম্বার থাকবে, ওনার নাম্বার থাকবে, আপনার চাইলে যে কোনো একজনের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এখানে ভাই প্রতিনিয়ত দুই একদিন পর পর নতুন কালেকশন আসে। আপনারা চাইলে যে কোনো মডেলের বাইক চান হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তারা আপনারা জানতে পারবেন যে কোন মডেলে কেমন প্রাইস। তো এটা হচ্ছে শপের ভিজিটিং কার্ড বায়েজিদ মোটরস। এখানে তাদের দোকানের নাম্বার ডিটেলস সবকিছু দেওয়া আছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইকগুলো খুঁজতেছেন তাদের এখানে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।